হেনস্থার অভিযোগ বিএলওকে। দুর্গাপুর পূর্ব বিধানসভার অন্তর্গত দুশো একষট্টি নম্বর বুথের বিএলওকে হেনস্থার অভিযোগ। বিএলওর নাম মায়ারানী কোনার। বুধবার সকালে খসড়া ভোটার লিস্টে নাম না ওঠার গুজবে কান দিয়ে মদ্যপ অবস্থায় গঙ্গা বাগদি নামে এক ব্যক্তি মায়ারানী কোনারকে হেনস্থা করে বলে অভিযোগ। কাঁকসার বিরুডিহা গ্রামের বাসিন্দা মায়ারানী কোনার, তিনি কাঁকসার আটচল্লিশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী। মায়ারানী কোনার কাঁকসার বিডিওর কাছে অভিযোগ জানিয়েছেন। এদিনের ঘটনার পর থেকে তিনি আতঙ্কের মধ্যে রয়েছেন। কাঁকসার বিডিও সৌরভ গুপ্ত জানিয়েছেন, কাঁকসা থানাকে বিষয়টি জানানো হয়েছে, আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। কাঁকসা থেকে মনোজ শ্রফের রিপোর্ট, সোজাকথা NEWS.
আমরা লাগাবো।
চল ধর ধর।
আমি ফোনে ওইসব দেখছিলাম, ওটা আমার এলাকা তো ওইদিকে দেখছিলাম, নিয়ে ফোনে ওটা বলছে নাম আমার বেরোয় না, মদ খেয়েছিল প্রচণ্ড, নিয়ে বলছে আমার নাম বেরোয় না, আমার নাম হচ্ছে না রে তোর বেরিয়েছে না বেরিয়েছে, এইসব নিয়ে একটু কথা কাটাকাটি, আর কিছু হয়নি।
আচ্ছা, নিয়ে আপনাকে নিগ্রহ করেছে?
না অত নিগ্রহ করে নাই, একটু ঠেলে দিয়েছিল।
ঠেলে দিয়েছে আপনাকে?
আপনি বিডিও বিডিওকে জানিয়েছেন?
হ্যাঁ, বিডিওকে জানিয়েছি।
কি বললেন বিডিও সাহেব?
বিডিও সাহেব বললেন একটা এমনি চিঠি লিখেছেন, উনি যা ব্যবস্থা করার উনি করবেন।
আপনি কমপ্লেন বিডিও সাহেবকে কমপ্লেন কমপ্লেন করেছেন?
হ্যাঁ, বিডিওকে কমপ্লেন করেছি।
কাঠ কাঠের কাঠ দিয়ে মেরেছে নাকি?
ওই কাঠ দিয়ে, ওটা কাঠটা আমার সেন্টারে রান্না হয় তো ওই জন্যই ইয়ে করে সামনেই ছিল, আর কিছু না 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 আর কিছু করে নাই ও,
হ্যাঁ, আচ্ছা, ওইটা দিয়ে মেরেছে, আঘাত আঘাত করেছে।
আচ্ছা,
এমনি করে আর
আচ্ছা, ওইটা দিয়ে মেরেছে।
আপনি কত কত নম্বর বুথের আপনি?
কিছু করেনি আমার। আমি দুশো একষট্টি নম্বর বুথে।
দুশো একষট্টি নম্বর বুথ। কি নাম আপনার?
হ্যাঁ, মায়া কোনা।
মায়াকোনার। বিডিওকে কাছে বিডিওর কাছে গেছিলেন আপনি?
আমি বিডিও স্যারের কাছে গিয়েছিলাম।
কি বললেন বিডিও সাহেব?
বিডিও সাহেব বললেন আমি যা ব্যবস্থা করার করছি, আপনি যান। আমি ওই ওনাকেই সব বলেছি।
কি বললেন বিডিও সাহেবকে?
বিডিও সাহেব আমি বললাম যা যা ঘট যা যা ঘটেছিল এখানে তাই
না, আপনি কি বললেন?
কি
কি কি ঘটেছিল?
বললাম। মদ খেয়ে এসে এমনি বলছিল আমার নাম নাই, আমার নাম নাই, এইগুলোই বললাম, আর কিছু বলিনি।
হয়েছিল ঘটনাটা? কি নাম তার?
যে ছেলেটি করছিল ও গঙ্গা বাগদি ওর নাম, ওর বাবা লেট দুলাল বাগদি।
হ্যাঁ, যে করেছিল। আচ্ছা
ঠিক
আচ্ছা, মানে ওর নাম তো আছে ভোটার লিস্টে নাকি?
হুম, হ্যাঁ আছে আছে, ওর বইয়েরও আছে, সবার আছে।
তো আপনাকে এসে বলছে যে নাম নেই।
হুম, মদটি খেয়ে এরকম করছে সে খুব
আচ্ছা, মানে আপনি কি ভয় পেয়ে
ঠিক
প্রচণ্ড।
গেছিলেন?
আমি মদ খেয়েছিল বলেই ভয় পেয়ে গেছিলাম।
আচ্ছা
আর তারপর আমার একটা টেনশন ছিল যে ওই ড্রাফট লিস্টটা আমাকে নিতে হবে, ছবি তুলতে হবে, ওই টেনশনটা আমার ছিল একটুকু।
আচ্ছা, আপনি অঙ্গনওয়াড়িতে কাজ করেন তো?
হ্যাঁ, অঙ্গনওয়াড়িতে কাজ করি,
মানে
কত নম্বর সেন্টার কর্মী আপনি?
আটচল্লিশ নম্বরে।
আপনি বিডিওকে জানিয়েছেন?
বিডিওকে জানিয়েছি তো।
আচ্ছা, বিডিও সাহেবকে জানিয়েছেন।
হুম,
তো এই এই- এই ঘটনার পর কি আতঙ্ক লাগছে যে আবার আবার কেউ এরকম করতে পারে?
আমার সেরকম আমার ওই পাড়াটা দেখুন, আমি আর বিয়াল্লিশ বছর কাজ করছি, কোনোদিন কিছু আমার হয়নি।
পার্টি করে নাকি?
বলছি ওকে কোনো পার্টি করে?
হুম, না না, এমনি ছেলে ও একটা পাগল, আধ পাগলা বললেই চলে।
ঠিক আছে, ঠিক আছে,
মানে আপনার সেন্টারে ওই কাঠ পড়েছিল, কাঠ দিয়ে আঘাত করে নাকি?
মনে একটু সই।
না, এমনি কাঠটা ছিল নামিয়ে ওকে সরিয়ে দিয়েছিলাম
আপনাকে ঠেলে দেয়,
ঠিক আছে,
হাতে করে,
ধাক্কা মারে।
ঠিক আছে,
আর কিছু না।
ঠিক ঠিক আছে। আপনার নাম? আপনার নাম দিদি?
মায়া কোনা।
ঠিক আছে।
একষট্টি নম্বর পার্টের যিনি বিএলও আছেন, একজন অঙ্গনওয়াড়ি কর্মী, তিনি একটা অভিযোগ করেছেন যে ওখানকার পাড়ারই কোনো একজন ব্যক্তি ওনাকে শারীরিকভাবে নিগ্রহ করেছেন, যে তার নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে টাবে এই ধরনের কিছু। ব্যক্তি একদম মদ্যপ অবস্থায় ছিলেন এবং তিনি কিন্তু ফর্ম ফিল আপ করে দিয়েছেন এবং তার নামও লিস্টে আছে, এরকম নয় যে তার নাম বাদ গেছে। তবু যেহেতু উনি উনি শারীরিকভাবে নিগ্রহের একটা কমপ্লেন করেছেন, আমাদের কাছে আজকে একটা চিঠি উনি করেছেন এবং সেই মতো আমরা আকসা থানার কাছে পুরোটা আজকে আমরা চিঠি করে পাঠিয়েছি যে যেন যদি শারীরিকভাবে নিগ্রহ করার ঘটনা হয়ে থাকে তাহলে যেন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয় অবিলম্বে, যাতে বিএলওদের মধ্যে কোনো ভয় ভীতি কাজ না করে আগামী দিনে।